পটলের একঘেয়ে রান্না খেতে খেতে ভালো না লাগলে এইভাবে ট্রাই করে দেখতে পারেন। আজকে হাতে মেখে এই পটলের রান্নাটা করব, আর খেতেও কিন্তু দুর্দান্ত হয়, একবার ট্রাই করে দেখতে পারেন। আর খুব একটা যে ঝামেলা হয় এই রান্নাতে তা কিন্তু না, খুব কম সময়েই রান্নাটা হয়ে যায়। তো আসুন আমার আজকের এই রেসিপি দেখে নেওয়া যাক। এখানে নখানা পটল নিয়েছি। পটলের দু সাইড থেকে একটু কেটে কেটে নিচ্ছি, পুরো খোসাটা ফেলবো না, একটু খোসা রেখে দেব।
খোসাটাকে একটু
তারপর মাঝখান থেকে দুভাগ করে নিয়ে একদম পাতলা পাতলা করে লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। সব পটলগুলো কেটে নিলাম লম্বা লম্বা করে। এবার পটলগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। অন্যদিকে একটা পাত্রের মধ্যে এই কেটে নেওয়া পটলগুলো দিয়ে দিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি ছোট এক চামচ আদা রসুন বাটা, দিয়ে দিচ্ছি টমেটো। এখানে প্রায় দেড়টা টমেটো আমি কেটে নিয়েছি একটু লম্বা লম্বা করে। ছোট এক চামচ লবণ দিয়ে দিচ্ছি, বা স্বাদ অনুযায়ী লবণটা দিতে হবে। ছোট হাফ চামচ হলুদ দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি ছোট এক চামচ জিরের গুঁড়ো, ছোট এক চামচ ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি ছোট এক চামচ, প্রায় বড় এক চামচের মতো সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এবার সব কিছু একসাথে মেখে নেব হাত দিয়ে। এইভাবে পটলটা যদি না ভেজে মশলার সাথে একটু মেখে তারপর একবারেই বসিয়ে দেওয়া যায়, তাহলে সময়টাও কম লাগে আর এটা কিন্তু খেতেও খুব সুস্বাদু হয়। এটা মেখে পাঁচ মিনিট একটু রেখে দিচ্ছি। তারপর আমি চলে আসলাম রান্নার দিকে। প্রায় বড় দু চামচের মতো সর্ষের তেল দিয়ে দিলাম কড়াইতে। দিয়ে দিচ্ছি এবার ছোটো হাফ চামচ পাঁচফোড়ন। পাঁচফোড়নটা একটু ভাজা হলে দিয়ে দেবো চেরা কয়েকটা কাঁচা লঙ্কা। এই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি চেরা কয়েকটা কাঁচা লঙ্কা, প্রায় তিন থেকে চারটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার দুটো ছোট সাইজের ঝিঝিরি করে কেটে রেখেছিলাম পেঁয়াজ, সেটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে হালকা একটু ভেজে নিচ্ছি। পেঁয়াজটা মোটামুটি দেড় থেকে দু মিনিট একটু ভেজে নিয়ে এবার এর মধ্যে আলু দিয়ে দেব। লম্বা লম্বা করে আলুটাকেও কেটে নিয়েছিলাম, প্রায় একটা আলু দিয়ে দিয়েছি। এখানে যেহেতু পটলটাও লম্বা করে কেটেছি তাই আলুটাও লম্বা করে একটু পাতলা করেই কেটে নিয়েছি। আর আলুটা যদি একটু পাতলা করে কাটা যায় তাহলে সেদ্ধটাও তাড়াতাড়ি হয়ে যাবে। অল্প লবণ দিয়ে দিলাম, দিয়ে আলুটাকে প্রায় দু মিনিট একটু ভেজে নেব।
আলুটা হালকা ভাজা হয়ে আসলে তারপর এর মধ্যে পটলের মধ্যে যে মশলা দিয়ে মাখিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দেব। দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আলুটা না ভেজে এইভাবে পটলের সাথে একসাথে মেখেই বসানো যেত, তবে আলুটা যদি একটু ভেজে নেওয়া যায় খেতেও ভালো লাগবে, আর আলুটা কিন্তু একটু তাড়াতাড়ি নরমও হয়ে যাবে। পটল থেকে তো জল ছাড়বেই, তবে সেই জলে তো সেদ্ধ হবে না, তাই আমি এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। এখন জল দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এবার ঢাকা দিয়ে দেবো যতক্ষণ না পর্যন্ত আলু আর পটলটা সেদ্ধ হয়ে যাচ্ছে। প্রায় দু মিনিট হয়ে গেছে, এখন ঢাকনাটা একটু খুলে নেড়ে চেড়ে দিচ্ছি। এখনও কিন্তু পুরো সেদ্ধ হয়নি, তো একটু নেড়ে চেড়ে দিয়ে আবারও ঢাকা দিয়ে রাখবো। এইভাবে মাঝের মধ্যে একটু ঢাকনা খুলে খুলে নেড়ে চেড়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত পটল আলুটা সেদ্ধ হয়ে যাচ্ছে।
প্রায় আট থেকে দশ মিনিট আমি এটাকে রান্না করে নিয়েছিলাম। আর এখন দেখে নিচ্ছি ঢাকনা খুলে। দেখুন জলটাও কিন্তু অনেকটা শুকিয়ে গেছে, তেলটাও কিন্তু ছেড়ে এসেছে, আর পটল আলু সেদ্ধ হয়ে গেছে ভালো মতো।
এরকম যখন মাখা মাখা হয়ে আসবে তরকারিটা তখন কিন্তু নামিয়ে নিতে হবে। এর মধ্যে কিন্তু গরম মশলা দেবো না, যদি একটু ধনে পাতা কুচি দেওয়া যায় এর স্বাদটা কিন্তু আরও বেশি ভালো হয়। যদি থাকে আপনারা অবশ্যই দেবেন। তো আমি গ্যাসটা অফ করে দিয়েছি। তৈরি হয়ে গেল হাতে মেখে পটলের এই দারুণ সুস্বাদু রেসিপি। একবার ট্রাই করে দেখুন এই পদ্ধতিতে, আশা করি আপনাদেরও ভালো লাগবে। আমার আজকের রেসিপি যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।